লেখো বাবা।
দেব না, দেব না খাই।
তুমি তুমি লেখো, এ লেখো।
এ এ এ এ এ এ দে M দে U U.
হ্যাঁ, A for Apple.
এখানে কি হয়?
হ্যাঁ
এখানে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, না ওখানে না, স্লেটে লিখতে হয়, স্লেটে, স্লেট স্লেট।
এখানে হয়, এখানে কি সি কে এ
বলো A for apple, B for ফু আছে, ঘরে আছে, ফু চেঞ্জ করতেছে।
ডাইম আপনি কোথায়?
তুমি বলো, এখানে বলো। আবার আবার কোথায় যায়? তাহলে কিন্তু স্লেট আম্মা নিয়ে নিবে, আম্মা নিয়ে নিবে স্লেট।
তুমি লেখাপড়া করো দাও।
আমি এখানে বলবো
তুমি লেখো।
নেব না দা
ছি ছি, নো,
এই স্যান্ডেলটা দিতে মধ্যে যেতে
শুনতে দেব না।
নিবে না, নিবে না, দুষ্ট করতেছে তোমার সাথে।
এবার এবার তুমি
বলো তোমার পায়ে হবে না তো, তোমার পা বড়।
তোমার ভাই হবে না, তোমার ভাই বলো।
এটা এটা দিয়ে মশো মশো মশো। হ্যাঁ হ্যাঁ,
আমার আমি আমি একটা লিখবো।
না
যাও যাও না, যাও না,
তুমি যাও না, যাও না,
না যাও না, ভাত দেবো না তার মধ্যে, আর ভাত খেয়ে দিবি, ভাতে চাল নাই, চলে যা।
যাও না, যাও না, তুমি এখানে বসো।
যাও
ফু যাবে না, ফু বাসায় যাবে না। আল্লাহ কি করলা, ফু ফুর জামা নোংরা করে দিচ্ছ কেন? পাপা আসবে, শুনো, এই যে শুনো, এই যে শুনো, শুনো, এই যে শুনো, বলি, এই যে শুনো, পাপা আসবে, পাপা পাপা
আমি আমি পাপা যাবো,
না, পাপা যে খুদু, পাপা, পাপার জন্য রান্না করতে হবে।
আমি আমি পাপা যাবো, আমি পাপা যাবো, আমি পাপা যাবো। আমার হ্যাঁ কি করে দেবো?
না না, তুমি ওখানে যাও, আমি এখানে
বাপ ঠিক করে নিয়ে গেল, আর দিয়ে দিচ্ছে সব।
আমি আসছি, যাচ্ছি বাবা, যাও তুমি, আমি যাবো, তুমি।
যাও না, এখন যাও না।
এসো এসো এসো, যাবে না, তুমি আসো। এই যে স্লেট নিয়ে নিল, আম্মা নিয়ে নিল।
না কি খাবো, ঝগড়া করলেন না মন
নেব না,
না নিবে না, নিবে না, দুষ্ট করতেছে।
দিব না, নিব না, নিব না।
হ্যাঁ নিবে না গো, আম্মা দুষ্ট করে।
এখানে
এটা আমার ময়না, তাই না? আমার ময়না লিখবে।
আমার মায়না রেবে।
হ্যাঁ আমার ময়না কি লিখবে?
দেখছি আপনি
এ
জি।
B, C.
হ্যাঁ, এখানে বসো, এখানে বসো।
এখানে বসো, বসবে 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 গো। ওই যে বসছে, দেখছো?
কাপড়টাকে মিশিয়ে যায়, দেখতো কেন করে বসলো, কোন জীবন ফাটে যায় এখন।
কেন করে বসলো?
A for apple. Aya,
Apple,
B for ball, C for cat,
apple. না,
D for dog.
না, ছোট দাও
ছোট ডগ, বড় ডগ নেই?
না, বড় নাই, না বড় নাই।
নেই।
তুমি যাও না, তুমি যাও না,
পাপা আসবে মা, আমি আসতেছি একটু পরে। আচ্ছা
পরে আসবে না।
তুমি একটু ওই যে পানির বোতলটা দাও তো আমাকে, ঘুরানো দাও।
পানি ফুটে দিচ্ছি আমার।
শেষ।
এটা পানি, পানি, এটা পানি। আমি পানি খাবো, পানি খাবো।
পানি খাবা? বসো বসো।
নিয়ে যাবে না,
দেশটা তাহলে কোনো ভক্ত সব করলাম আর টাকা পাওয়া
না, ফু নিয়ে যাবে না।
না না, পানি নেই না।
গেল।
নাও বসো, তুমি বসো। এই যে লেখো, স্লেটে লেখো। এই যে আল্লাহ আল্লাহ আল্লাহ, ছি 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 ছি।
আর দেখ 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 দেখ
আ
দেখ তো ভালো লাগবে না, দেখ তো দেখ এখন এখনো লেতে গেলে
নাও, তাও নিচে পড়েনি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তুমি দুষ্ট করলে কেন?
আর খাই খেয়ে গেলে হ্যাঁ খানা ভালো ভালো আমি
এই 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 দুষ্ট করলে কেন? তাহলে তো ফু আর থাকবে না, ফু আর থাকবে না। তুমি দুষ্ট করলে না, ফু দুষ্ট করলে না, ফু আর থাকবে না। খুব সরি বলো, খুব সরি বলো।
আবার গেল, আবার গেল তো আমাদের। এই ছাড় তো, ওর ঘর আউলো তো, এই যা ওর বিছনা আউলো যা জামা
ওই যে কি বলে, কি বলে, কি বল?
আমি আমি যাবো,
তোমার তোমার সুন্দর ঘর এলোমেলো করবে।
যা ওর ঘর আউলো, ঘর আউলো,
না, যাওয়া যাবে না, না ঘরে যাওয়া যাবে না, আমি আছি, কেউ যাবে না।
আমি ঘরতে।
না তুমি বসো।
আবারও কাম করে ওই ঘর যাও, ওর বিছনা আউলো, ওই ওই আমাকে বিছনা আউলেছে, ওই জায়গা কোকো পেঁচগুলো ফেলে দিল। ভালো মানুষ। হ্যাঁ
D D D D D D
দুই হাতে, দুই হাতে লিখতিছো?
হ্যাঁ এই তো হচ্ছে ভালো লাগে না। ওরে বাবা, বড় মায়ের নাম্বার ছাড়া। হ্যাঁ তুই তোমার নামটা সাইন আছে যা দিচ্ছি খাতা কলম ইজি খাপন
এটা দিয়ে মোছো, মোছো এটা দিয়ে।
কথা
হ্যাঁ
যাবি।
এসব লাগিয়ে বলে কছে
কি
ভক্ত তোর লাঠি কি কয় হওয়ার আমার বিয়ে হওয়ার নাই, এখন বিয়ের দিনে থাকবো না আসপাশে। এখন তারা মিস্ত্রি শুনে কেটে গাওয়াতে পারে বলে গাওয়াতে তোদের তো কাপড় আছে। হ্যাঁ, তাহলে কি করবো, আমার শরীরটাকে কেন করে বদলাবো, আমার মেয়ের বিয়ে হওয়ার নাই, বাড়িতে থাকবো না।
কোথায়?
খুব বাসায় গেছে পাপার জন্য রান্না করতে।
আমি
বলো
আমি যাব।
আম্মু কোথায় পাবো?
হ্যাঁ, নিয়ে যাবি তোমার কাম করার জন্য।
এই যে অনেক
আবার আবার ওখানে কেন?
আবার ওটা দেখ,
এখানে লেখো, স্লেটে লেখো। এটা পরিষ্কার করো আগে। নাও এবার লেখো। ওটা কি হচ্ছে? গোল গোল গোল।
গোল গোল অনেক গোল।
আর দেখ লিখতে লিখতে আর বাইরে গেল।
তাহলে কিন্তু চক নিয়ে নিব, তুমি তোমার স্লেটে লেখো।
আসছে
হ্যাঁ,
আছে আছে
কোথায়?
আছে
আমার কি হয়েছে? কিছু তো হয়নি। তোমার কি হয়েছে?
আছে হয়নি।
কিছু হয়নি?
সর্বনাশ আছে,
সর্বনাশ। আয়া,
কি বলো?
সর্বনাশ আছে, মুখখান শুনতে পারাছে।
কোথায় গেছি? কোথায় গেছি?
সর্বনাশ,
কি দিছো?
ওটা কিছু না মা, ওটা কিছু না, ওটা পলিব্যাগ।
সর্বনাশ কি হলো?
ওটা পোকা পোকা ওটা কোথায় পোকা দিয়ে
হ্যাঁ তাই। হ্যাঁ,
তাই তার কোনো আসে না যে সকালে
পুলিশ
পুলিশ কোথায়?
পুলিশ কোথায়?
তুমি বলো পুলিশ কোথায়?
চলে যাবে,
ধরে নিয়ে যাবে?
অকাম করলে কি করবি?
আমি বসাই নিয়ে দেবে, আমি ছড়ে নিয়ে দেবে, বস্তা ছড়ে নিয়ে যাবে।
তাই বস্তায় করে ধরে নিয়ে যাবে?
সর্বনাশ,
সর্বনাশ, এখন কি হবে? এখন কি হবে?
চাকু কই?
চকো কই? চকো কই? আমি তো জানি না চকো কই। চকো শেষ।
এখন
চাকু কই? চাকু
হ্যাঁ চকো,
আর বেশ না কোনো।
চকো তো আর নেই, চকো শেষ,
সর্বনাশ,
চকো শেষ। বা হ্যাঁ কি
চুকা চুকু চাকু কই?
চক?
চক
চক
সর্বনাশ কি হলো?
চক নেই, শেষ করে ফেলছো।
লেখাপড়া শেষ, লেখাপড়া শেষ হয়ে গেছে।
পুলিশ চক।
এক হাতে এখন লেখো, আছে তো।
খাতে লাগো
পানি ছড়াও,
না না না, পানি না বাবা,
বসে দাও।
মুছে দিব, তুমি মুছতে পারো না, সরো, চক হাতে নাও, নাও।
লাখো ইচ্ছা হয় মুখ খান না
ছি ছি ছি, মা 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 মা, দেখি দেখি দেখি, এটা দিয়ে না বাবা, ওটা চকের গুঁড়া আছে মা। হাই হ্যালো আম্মু, আম্মু হাই বলো তো, আয়াত হাই বলো, হাই হাই। ওখানে লেখো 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 লেখো, ওই যে ফিশ।
হাই,
হাই, আসো দেখি, আসো লেখো। ওই যে চক নিয়ে নিল, তোমার চক নিয়ে নিল।
এটা আমি নিয়ে।
দেখ তো আবার মাঝে কাকায় আর দেখ কি করছে
আম্মু কি করো? কাজ করো? তুমি কাজ করো না দুষ্টু করতেছো ওটা? আম্মু
তাহলে কাপড় গুলো নেই, স্যান্ডেল নেই, দুষ্ট করবো ওরা সেপে তিন জোড়া স্যান্ডেল সেপে নিয়ে যা।
আম্মু আম্মু, আমার মামুনির কয়টা জুতা গো? কয়টা জুতা? তিনটা না তো, ওখানে তো দুইটা জুতা মা,
তিনটা তিনটে দুটা
তিনটা জুতা।
তিনটা তিনটে দুটা তিনটে দুটা
ধন্যবাদ সুমন আহমেদ, আবার দেখা হবে, বাই।
তিনটে দুটা তিনটা দুটা
দুইটা জুতা, দুইটা
তিনটে দুটা তিনটে দুটা।
দুইটা, এই যে ওয়ান, এই যে টু,
এটা ঠিকই,
থ্রি, থ্রি কোথায় থ্রি? ওয়ান টু
এটা ঠিক।
থ্রি, আচ্ছা থ্রি।
হ্যাঁ ঠিক, আমি পড়াবো।
হবে হবে হবে।
হ্যাঁ হবে।
বাবা একাই খাওয়া লাগবে।
সাব্বাস। আম্মা দুষ্ট করতিছে, আম্মা দুষ্ট করতিছে।
সুন্দর ঘর শোক আজকে আমি গরমে মরে যাই, আমি নিম পারে
সাব্বাস, আমার মেয়ে একা একা জুতো পরতে পারে, সাব্বাস। দেখি দেখি দেখি, এটা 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 পিছন দিয়ে মা, এটা পেছন দিয়ে, এটা পেছন দিয়ে, এই যে হইছে হইছে, নাও দেখি দেখি, এখন থিম হও তো দেখি, থিম হও দেখি, থিম হও বাবা, থিম হও। এটা লাগা, দাঁড়াও,
বাতাস বাড়াচ্ছে বাবা,
থিম হও, তুমি সোজা হও, তুমি সোজা হও, হ্যাঁ সোজা হও, এই যে হয়ে গেছে।
সর্বনাশ।
এটা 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 এটা
এটা এটা
এটা এটা ফেলে এটা
দাও আমাকে একটা দাও গো আম্মা গো, আমার পায়ে নাই গো,
দেখো এটা
দাও গো,
দেব না,
দাও গো, আমার সুন্দর দাও।
দেব না, এখানে
দাও একটা আম্মা, তোমার তো তিনটা, একটা আম্মাকে দাও।
নেব না,
আল্লাহ, ছি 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 ছি, এটা কি হলো?
ওরে
দুষ্ট হইলো কেন? নো সরি বলো,
আমার তো গেলে তোমার দেবো,
আমি নেব না।
সি সি সরি বলো, আম্মাকে সরি বলো, যাও বলো সরি।
সরি
আমি সরি হবো না, দুধ খাবো না, কুয়াশাও খাবো না।
হ্যাঁ আম্মাকে বলো
সরি
সরি বলছে।
সরি করছি। এটা করবে না, এটা আমার,
তো তোমার
এটা আমার। পানি খাবো।
পানি খাবা একটু?
এই যে আমি।